দশ বছর আগে ধর্মের নামে জাতির নামে ভোট হতো, মোদি জামানায় সবকা সাথ সবকা বিকাশের নামে ভোট হয়। বৃহস্পতিবার রঘুনাথপুর বিজেপির নির্বাচনীয় জনসভায় এমনই দাবি করলেন সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা। এদিন তার এই বক্তব্যকে হাস্যকর ও মিথ্যাচার ছড়ানোর অভিযোগ তুললেন তৃণমূলের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া। এদিন রঘুনাথপুর বিধানসভার অন্তর্গত সাতুরি হাসডিমা ময়দানে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে একটি নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। এদিন সেই সভা থেকেই জেপি নাড্ডা দাবি করেন, দশ বছর আগে জাতির নামে ধর্মের নামে মানুষকে বিভেদের নামে ভোট করাতো কংগ্রেস। মোদী সরকার জাতি ধর্ম ঊর্ধ্বে সবকা সাথ সবকা বিকাশের নামে ভোট করেন। একই সাথে তিনি বলেন, বিজেপি সরকার মজবুত রয়েছে, আগামী দিনে মজবুত সরকার গড়বে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া সরকারকে সমর্থন করে একটা মজবুত সরকার তৈরি করতে চায়।
दस साल पहले लोग वोट मांगते थे, वह वोट जाति के आधार पर मांगते थे, धर्म के नाम पर मांगते थे, तुष्टीकरण करते थे, वोट बैंक की राजनीति करते थे, भाई को भाई से लड़ाते थे, धर्म को धर्म से लड़ाते थे, जाति को जाति से लड़ाते थे, शहर को गांव से लड़ाते थे, आदिवासी को मैदानी इलाके से लड़ाते थे। हर लोगों को लड़ाने का काम दस साल पहले कांग्रेस पार्टी किया करती थी। लेकिन जब से मोदी जी आए, उन्होंने जातिवाद को धत्ता दिखाया, धर्म की राजनीति समाप्त की, तुष्टीकरण को समाप्त किया और सबका साथ सबका विकास सबका विश्वास इस मंत्र के साथ देश को आगे ले गए। ये हमको देखने को मिलता है।
এদিন সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে তৃণমূল জেলা সভাপতি বেলথরিয়া বলেন, বিজেপি মানুষের জন্য কিছুই করেনি, হারবে নিশ্চিত ভেবে এই মিথ্যাচার ছড়াচ্ছে।
সভাপতি মাননীয় জেপি নাড্ডা সাতুরির হাসডিমা মাঠে এসেছিলেন এবং আজকে যেখানে বিজেপির সর্বভারতীয় সভাপতি আসছে এবং সেখানে হাতে গোনা কয়েকজন মাত্র লোক, এটা প্রমাণ করে যে এইবার যে নির্বাচন, এই লোকসভা নির্বাচনে বিজেপি যে পুরুলিয়া লোকসভা এবং বাঁকুড়া লোকসভা থেকে তারা হারতে চলেছে এবং মানুষের জনসমর্থন যে উঠে গেছে, এটা তার থেকে প্রমাণ হয়। আর তার সাথে সাথে আজকে আরো কয়েকটা বিষয় জানা গেছে যে তিনি যেভাবে বক্তব্য রেখেছেন, বিজেপি যে একটা মিথ্যেবাদী দল এবং বিজেপি যে মানুষকে ভুল বোঝানো ভুল বোঝায়, এটা কিন্তু তার থেকেই প্রমাণ হয়েছে ওনার বক্তব্য থেকে। প্রথমত তিনি বলেছেন বিজেপি নাকি উন্নয়নের জন্য কাজ করেন, জাতিবাদের জন্য কাজ করেন না। আজকে বিজেপি হচ্ছে একমাত্র একমাত্র দল যারা জাতিতে জাতিতে বিভেদ সৃষ্টি করে, যারা ধর্মের নামে বিভেদ সৃষ্টি করে মানুষকে ভাগ করে তারা নির্বাচন করায় এবং এই প্রমাণ এর প্রমাণ আমরা এর আগেও পেয়েছি। তার সাথে সাথে তিনি আরেকটা কথা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ইন্ডিয়া জোটে আছেন, একটা মজদুর মজদুর একটা যে মজবুত জোটে আছেন, সেটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে আছেন। আজকে একটা কথা বলতে হয়, এই ওনার এই বক্তব্য থেকে প্রমাণ হয় যে বিজেপি আজকে যে ভয় পেয়েছে, বিজেপি যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়েছে এবং ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় থাকার জন্য যে বিজেপি আজকে ভয় পেয়েছে, ওনার এই কথা থেকেই প্রমাণ হয়। তাই আগামী আগামী চার তারিখ যখন ফল বেরোবে, আজকে বিজেপি সারা দেশ থেকে তাদের যে এই শাসন ক্ষমতা চলছে, যে একটা অপশাসন চলছে, সেখান থেকে আজকে যে দেশবাসী মুক্তি পাবে, এই ওনার এই ধরনের বক্তব্য এবং এই যে হতাশা ভাব, এর থেকেই প্রমাণ হয় যে আগামী দিন বিজেপি দেশ থেকে মুছে যেতে চলেছে।